আমার মা আমাকে ভালোবাসে কি বাসে না? বাসে কি বাসে না? কিন্তু আমার মায়ের চাইতেও আমাকে বেশি ভালোবাসে কে? আমি আমাকে ভালোবাসি না? আপনি আপনাকে ভালোবাসেন না? আপনাকে আপনার চাইতেও বেশি ভালোবাসে কে? আল্লাহ হলেন এমন সত্তা যিনি আপনাকে আপনার চাইতেও বেশি ভালোবাসে। আল্লাহু আকবার। কিন্তু ওই আল্লাহকে শুধু ভালোবাসা হয় না, সবাইকে ভালোবাসি আমরা, কিন্তু ওই আল্লাহকে ভালোবাসা হয় না। যাদের জন্য আমরা জীবন কাটাচ্ছি, আমাদের মৃত্যুর 40 দিন লাগবে না, দেখবেন ওরা আমাদেরকে ভুলে যাবে। খাবার ঠিকঠাক খাবে, সবকিছু ঠিকঠাক চলবে, আমি আপনি এই অন্ধকার কবরে একাই পড়ে রব, কেউ আমাদের খোঁজ নেবে না, ঠিক কি না? এজন্য বুদ্ধিমানের কাজ হচ্ছে যে আল্লাহ আমাকে এত ভালোবাসেন, আমার জীবনের সবটুকু ভালোবাসা আমি তাকে দিয়ে দিব। পারা যাবে তো ইনশাআল্লাহ? আর আমার লাইফ এক্সপিরিয়েন্স থেকে আমি একটা আপনাদেরকে কথা বলি, বিশেষ করে ইয়াং ছেলেপেলে একটু মনোযোগ দিয়ে শোনো। আমরা যদি আল্লাহর চাইতে অন্য কাউকে বেশি ভালোবাসি, মনে রেখো জীবনে সবচেয়ে বড় বাসটা তুমি তার কাছেই খাবে। তুমি যদি আল্লাহর চাইতে কাউকে বেশি ভালোবাসো, সবচেয়ে বড় বাসটা কার কাছে খাবে? তার কাছেই খাবে। আমরা দেখেন আল্লাহর চাইতে মানুষকে কত বেশি ভালোবাসি। আল্লাহ বলেছে দাড়ি কাটিস না, আমার ওয়াইফ বলে দাড়ি কাটো। এখন আপনি যদি ওয়াইফের কথা শুনে দাড়ি কেটে ফেলেন, ক্লিন শেভ করে ফেলেন, বুঝতে হবে আপনি আল্লাহর চাইতে আপনার ওয়াইফকে বেশি ভালোবাসেন, ঠিক কি না? এই ওয়াইফই দেখবেন আপনার মৃত্যুর পর এক বছর সময় পের হবে না, আরেকটা ছেলের হাত ধরে সুখের সংসার করবে। কথা বলেন, যেই ওয়াইফকে খুশি করার জন্য আপনি শেভ করছেন, সেই ওয়াইফ কিন্তু আপনার হয়ে থাকবে না। যদি যৌবনকাল থেকে থাকে, দেখবেন আপনার মৃত্যুর পর আরেকজন ছেলের সাথে বিয়ে করে সংসার করছে, আপনি লস খেয়ে গেলেন। অনেক যুবক ছেলে পেলে আছে দেখবেন রাত 3টার সময় যদি গার্লফ্রেন্ড কল দিয়ে বলে যান আমার জন্য একটা আইসক্রিম নিয়ে আসো, ও দৌড় দিয়ে চলে যায়। আছে না নাই? কিন্তু এর কিছুক্ষণ পরেই মুয়াজ্জিন বলে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, নামাজ পড়তে আসো, নামাজের জন্য আসো। আসলে এটা তো মুয়াজ্জিন ডাকে না, ডাকে কে? আল্লাহর কথাটাই মুয়াজ্জিন বলে। তো গার্লফ্রেন্ডের ডাকে তুমি রাত 3টার সময় চলে গেলা, আর আল্লাহর ডাকে এই 2 ঘন্টা পরে তুমি মসজিদে গেলা না, বুঝতে হবে আল্লাহর চাইতে তুমি গার্লফ্রেন্ডকে বেশি ভালোবাসো, ঠিক কি না? আর এই গার্লফ্রেন্ড গুলাই দেখবেন 2 দিন পর ছেঁকা দিয়ে বেঁকা করে সরকারি টাকলু চাচাকে বিয়ে করে চলে যাবে। আর এই ছেলেগুলো হতাশ হয়ে সারাদিন ঘরের মধ্যে স্যাড সং শুনবে, সহ্য করতে না পারলে হয় ট্রেনের নিচে লাফ দিবে, নয়তো ফাঁসি দিবে, ঠিক কি না? ওই যে আল্লাহর চাইতে বেশি ভালোবাসতো না, আল্লাহ বলছিল প্রেম করিস না, তুমি প্রেম করছো না, বাসটা তো সেই তোমাকে দিবে। আবার তুমি কয়েকদিন পর ফেসবুকে স্যাড পোস্ট দাও, যে ব্যক্তি ধোকা দেয় সে জান্নাতে যাবে না।
তুমি তো আল্লাহর সাথে ধোঁকাবাজি করেছো মিয়া। আমাদের জন্মের পূর্বে আলামুল আরওয়াহ, রুহের জগতে আল্লাহ বলেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব না? তোমরা কি আমার কথা মানবা না? আমরা সবাই বলেছিলাম জি আল্লাহ, বালা, আমরা আপনার কথা মানব। কিন্তু পৃথিবীতে এসে তো আমরা আল্লাহর সাথে বেঈমানি করেছি। যারা আমরা আল্লাহর সাথে বেঈমানি করেছি, আমরা যেন রেডি থাকি আমাদের সাথেও বেঈমানি হবে, ঠিক কি না? এজন্য আমরা সবচাইতে বেশি ভালোবাসবো কাকে? আমি কিন্তু শেষের দিকে চলে এসেছি, সংক্ষেপে একটু বলে দিব। তাহলে আল্লাহর প্রশংসা করব, ভালোবাসবো বেশি কাকে? মালিক ইয়াউমিদ্দিন। আল্লাহ বললেন, আল্লাহ হলেন বিচার দিবসের মালিক। দেখেন কোরআনের সৌন্দর্য কি সুন্দর, চেক এন্ড ব্যালেন্স। আল্লাহ বললেন আমি তোমাকে ভালোবাসি, তোমার চাইতেও তোমাকে ভালোবাসি। এখন হয়তোবা আমরা ভাবতাম যে আল্লাহ তো আমাকে অনেক ভালোবাসে, তাহলে মনে হয় বিচার টিচার হবে না। কি বলেন? আমার বাবা আমাকে ভালোবাসে, আমার কি বিচার করে? উল্টো আরো চেষ্টা করে কি করার, বাঁচিয়ে দেওয়ার। আর বাবারাই মনে হয় সন্তানদেরকে একটু বেশি ভালোবাসে, কি বলেন? আমি ছোটবেলায় পড়তে চাইতাম না, আমার মা খুব মানে পড়ার প্রতি, আমার আব্বু বলে সমস্যা নেই তুমি রেস্ট নাও, তোমার আম্মু আসতে লাগলে আমি বলে দিবনি। আমি দুই তলায় উঠে পড়তেছি, আমার আব্বু বলে সমস্যা নাই, সিঁড়ি দিয়ে উঠতে লাগলে আমি তোমাকে জাগিয়ে দিবনি। সুবহানাল্লাহ পড়ে। তো এই যে আমরা বাবারা ভালোবাসি সন্তানদেরকে, তাই বলে কি আমরা তার শাসন করি? চেষ্টা করি তাকে বাঁচিয়ে দেওয়ার। তো আল্লাহ যে আমাদেরকে ভালোবাসেন, আমরা হয়তোবা মনে করতাম তাহলে তার বিচার টিচার হবে না, সমস্যা কি, যা খুশি তাই করি। কিন্তু না, আল্লাহ ওই দরজা বন্ধ করে দিয়ে বললেন মালিক ইয়াউমিদ্দিন। ভালোবাসি ঠিক আছে, কিন্তু এর মানে এই না যে যা খুশি তাই করতে পারবা। বিচার আছে না নাই? কথা বলেন, অবশ্যই বিচার আছে। মালিক ইয়াউমিদ্দিন, ওই দিন আল্লাহ সুপ্রিম কোর্টের কাঠগড়ায় তোমাকে দাঁড়াতে হবে। এজন্য আমরা সব সময় যেন মাথায় রাখি, Allah is watching me. আমি আরেকটু শেষ করে দিচ্ছি। Allah is watching me, Allah is observing me. আমাকে কেউ না দেখলেও দেখে কে? একটু বলেন না শেষের দিকে, কেউ না দেখলেও দেখে কে? আমার বিচার কেউ না করলেও মরার পরে করবে কে? মালিক ইয়াউমিদ্দিন, তিনি বিচার দিবসের মালিক। এরপরে আল্লাহ বললেন ইয়াকা না'বুদু, ইবাদত করি কার? ওয়া ইয়াকা নাস্তাইন, সাহায্য চাই কার কাছে? আপনার ওয়াইফ যদি আপনার কাছে কিছু না চেয়ে পাশের বাড়ির ভাইয়ের কাছে চায়, বুঝতে হবে ডাল মে কুছ কালা হ্যায়। এই যে সব জানে, আর কি তাফসীর করব, শেষ করে দিচ্ছে। এই যে এখন কালেকশন শুরু করে দিব।